টকটক স্বাদের লেমন চিকেন বানাতে কি কি লাগবে চলো আমরা দেখে নিই। প্রথমেই আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে 1.5টা লেবু নিয়েছিলাম। প্রথমে দুটো নিলেও পুরোটা লাগেনি, মানে দেড়টার মতন আমি এখানে ব্যবহার করেছি। তারপর তার সাথে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। যেহেতু লেমন চিকেন বানাচ্ছি তাই কারণে একটু বেশি বেশি লেবুটা ইউজ করেছি এখানে। তার সাথে আমি আদা, রসুন, পেঁয়াজ বাটাটা টোটালটাই এটার মধ্যে দিয়ে দিই এবং এই আদা, রসুন, পেঁয়াজ বাটায় কিন্তু পেঁয়াজটা একটু বেশি যাবে, আদা এবং রসুন কম কম। যেমন 500 গ্রাম চিকেন নিয়েছি সেই হিসেবে দিতে হবে। আর এর সাথে একটু লঙ্কা বাটাও আমি দিয়েছিলাম। আর ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিই দই। বেশি দই ব্যবহার করা চলবে না, কারণ আগেই আমি লেবু ব্যবহার করেছি। এর সাথে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। গোলমরিচ গুঁড়োটা একটু বেশি করে দিয়েছি কারণ টোটালটাই কাঁচা লঙ্কায় হচ্ছে, আর সাথে থাকবে একটু গোলমরিচ। আর ম্যারিনেট করে নিয়েছি আমি 2 ঘন্টার জন্য। 2 ঘন্টার জন্য দিলেই বেশি ভালো হয়। কড়াইটা প্রি হিট করে এর মধ্যে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, আর তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, যার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ সবটাই দিয়ে পুরো ম্যারিনেট করা মাংসটা কিন্তু আমি এটার মধ্যে ঢেলে দিচ্ছি। এবং ঢেলে দেওয়ার পরে বেশ কিছুটা ফুটলে আঁচটা একটু কমিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর যতক্ষণ না এর টোটাল জলটা শুকিয়ে আসছে এটা কিন্তু নাড়াতে থাকতে হবে। এবং একটু কষে এলে এটার মধ্যে গরম জল আমি ঢেলে দিলাম। আর বেশি জল আমি ব্যবহার করব না, কারণ আমি একটু শুকনো শুকনোই খাবো। আপনারা যদি মনে করেন আর একটু বেশি জল নিতে পারেন। আর এর সাথে আমি পুরোটা হয়ে এলে একটু বাটার অ্যাড করে দিচ্ছি, একটু ফ্লেভারটা ভালো আসার জন্য। এবার এই জলটা সম্পূর্ণ শুকিয়ে এলে নামিয়ে নিন গরম গরম lemon pepper chicken. এইটা বাড়ির সকল সদস্যকে আপনি যদি গরম গরম রুমালি রুটির সাথে পরিবেশন করেন, সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হতে বাধ্য হবে। তাহলে আর দেরি করছেন কেন? ঝটপট শুরু করে দিন আপনার পছন্দের লেমন চিকেন। আর এটা করতে বিশ্বাস করুন বেশি সময়ও লাগে না, আপনার বেশি সময় লাগবে না, কিন্তু কম সময় এত সুন্দর একটা রান্না কিন্তু উপহার দিতেই পারেন বাড়ির সকলকে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ারটা কিন্তু করতে একদম ভুলবেন না।